আড়ং, এগুলো অনেক কোম্পানি কিন্তু গুঁড়া দুধ আমাদের দেশেও পাওয়া যায়। তো দুধের যে হচ্ছে প্রয়োজনীয়তাটা আমরা বলছিলাম, সেটা যার দুধ জাতীয় খাবার মানে দুধ, দুধকে ডাইরেক্ট খেলে যার হজমের সমস্যা হয়, সেখানে দেশের বাইরে যেটা করা হয় যে দুধের দুগ্ধজাত প্রোডাক্ট যেমন টক দই, দই যেটা হয় এটা ইমিউনিটি আরও বাড়ে, সুতরাং সে হচ্ছে টক দই খেতে পারে। টক দই খেলে সেখানে যাদের হচ্ছে আপনার অনেক কোলেস্টেরল আছে বা উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য উল্টো এটা সুবিধাজনক অবস্থানে থাকে। এই কারণে আমরা মানে সরাসরি দুধ না খাইতে পারলেও দুগ্ধজাত প্রোডাক্টগুলো যদি খাই তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সুস্থ জাতি হবে। আর বাচ্চাদের জন্য অবশ্যই দুধ খাওয়া দরকার। আমাদের এখানে হচ্ছে দুধ আপনার এখন নাইনটি পার্সেন্ট পর্যন্ত প্রোডাক্ট হলেও কিন্তু দাম সস্তা না, সাধারণ মানুষের মানে বিশেষ করে গরিব মানুষের নাগালের বাইরে। এটি আসলে অন্যতম কারণ হলো আমাদের দেশের ল্যান্ড স্কেয়ারসিটি আছে, সীমিত ল্যান্ড, এখানে আমরা সব কিছু চাষ করতে পারি না, আমাদের গো খাদ্য বিদেশ থেকে ইম্পোর্ট করতে হয়। এখন পার্শ্ববর্তী দেশগুলা কিন্তু তাদের বিস্তীর্ণ ভূমিতে নিজেরাই হচ্ছে গোখাদ্যের যে যেটা হয় এটা ইমিউনিটি আরও বাড়ে, সুতরাং সে হচ্ছে টক দই খেতে পারে।
যে সোর্স সেগুলো উৎপাদন করতে পারে। আমাদের।
টক দই খেলে সেখানে যাদের হচ্ছে আপনার অনেক কোলেস্টেরল আছে বা উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য উল্টো এটা সুবিধাজনক অবস্থানে থাকে।